মধু কি আপনার শরীরের পক্ষে উপযোগী, নাকি উপকারের চেয়ে বেশি করে অপকার করে ফেলছেন আপনার শরীরে মধু খেয়ে, সেটা আগে জানতে হবে। কখন খাচ্ছেন মধু সেটাও কিন্তু জানা দরকার। সবাই সাত সকালে মধু পান করছে বলেই আপনাকেও ওই একই সময় যে মধু খেতে হবে তা কিন্তু নয়। সঠিক সময়টা আমাদের জেনে নিতে হবে। কখন মধু খাবেন, কারা মধু খাবেন এবং কারা মধু খাবেন না, মধু খেলে কি উপকার হয়, সবটাই আজকে সবটাই এই ভিডিওতে আমি বলবো। শুরু করবো আজকের ভিডিও। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা দেখছেন শিউলি's মোটিভেশনাল হাব, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আমাদের আরও একটি চ্যানেল শিউলির হেসেল, রান্নার চ্যানেল, অবশ্যই দেখবেন। শিউলির গান কবিতাতে চোখ রাখবেন। তাহলে শুরু করছি আজকের ভিডিও। অনেকেই সকাল শুরু করেন মধু সেবন করে। বিশেষত শীতে মধু খাওয়ার চল বেড়ে যায়। কেউ আবার ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য উষ্ণ জলে লেবু মধু মিশিয়ে পান করেন। কেউ আবার সর্দি কাশির হাত হতে বাঁচতে সরাসরি এক দু চামচ মধু খান। খাঁটি মধুতে যথেষ্ট পরিমাণে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, বেশ কিছু ভিটামিন, মিনারেল, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই মধুর উপরে অনেকেই ভরসা রাখেন। মধুর গুণাগুণের জন্য সেই প্রাচীনকাল থেকে মধু বিনা ধর্মীয় আচার অনুষ্ঠানও অসম্পূর্ণ থাকে। মধু প্রাকৃতিক বা ন্যাচারাল সুইটনার, তাই অনেকেই চিনির বিকল্প হিসেবে মানে খাবারে মধু ব্যবহার করেন। কিন্তু নিয়মিত মধু খেলে কি শারীরিক সমস্যার সমাধান হয়, নাকি অতিরিক্ত মধু শরীরে সমস্যা তৈরি করে? নিয়মিত মধু খাওয়ার আগে অবশ্যই উত্তরগুলো মেলানো দরকার। মধু কখন খাবেন? এক হচ্ছে সর্দি কাশি, বুকে সংক্রমণ নিয়ন্ত্রণ করতে এবং যাদের চট করে ঠান্ডা লেগে যায় তাদের জন্য মধু ভালো। দুই, হার্টের স্বাস্থ্য ভালো রাখতে মধু সহায়ক। তিন, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিবায়োটিক উপাদান থাকায় মধু ক্ষত সারাতে সাহায্য করে, যেমন গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাকে সংক্রমণ হলে বা ব্যাকটেরিয়ার সমস্যা রোধে মধু কাজ করে। বার্ন পেশেন্টদের পোড়া ক্ষত সারানোর জন্য, পোড়া দাগ ঠিক করার জন্যও হাসপাতালে মধু ব্যবহার করা হয়। রূপচর্চায় ত্বকের দাগ তোলার জন্য ফেসিয়ালেও মধু ব্যবহার করা হয়। চার, সম্প্রতি দেখা যাচ্ছে মধু অ্যান্টিডিপ্রেসেন্ট হিসাবে অর্থাৎ অবসাদ কাটাতে কার্যকর। পাঁচ, মধু মস্তিষ্ক গঠন এবং নার্ভ রিল্যাক্সেশনে বেশ কাজ করে, ভালো ঘুম হতে সাহায্য করে। ছয়, প্রাকৃতিক প্রোবায়োটিক হিসাবে মধু বেশ ভালো, শরীরের বন্ধু ব্যাকটেরিয়াদের চাঙ্গা করতে পারে এই মধু। এবার জেনে নেওয়া যাক যে মধু কারা খাবেন আর কারা খাবেন না।
ওজন নিয়ন্ত্রণ ও ডায়াবেটিস যাদের আছে, মানে যারা ওজন নিয়ন্ত্রণ করতে চাইছেন এবং যাদের ডায়াবেটিস আছে, তারা কি মধু খাবেন? না, তারা খাবেন না। খাঁটি মধুর অনেক গুণ আছে, কিন্তু তাই বলে নিয়ম করে মধু খেলেই সুস্থ থাকা যায় তা কিন্তু নয়। অনেকেই ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য উষ্ণ জলে লেবু মধু মিশিয়ে ঘুম থেকে উঠে খালি পেটে পান করেন। পুষ্টিবিদ কোয়েল পালচৌধুরী বললেন, এটা ভুল ধারণা। মধু ও লেবুর পিএইচ আলাদা, ফলে দুটো যখন মেশে তখন পিএইচ ইমব্যালেন্স হয়ে যায়, আর পিএইচ ইমব্যালেন্স শরীরের উপরে বেশ প্রতিক্রিয়া করে। লেবু দিলে মধু দিতে নেই, মধু দিলে লেবু দিতে নেই। মধু ন্যাচারাল সুইটনার, তাই অনেকে খাবারে চিনির বদলে মধু ব্যবহার করেন। এ ব্যাপারে পুষ্টিবিদ সুবর্ণা রায়চৌধুরী বলেন, এই অভ্যেস মোটেই স্বাস্থ্যকর নয়। রক্তে শর্করার মাত্রা ও ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইলে চিনি মধু দুটোই ছেড়ে দিলে ভালো, বিশেষত যারা ওজন কমাতে চাইছেন। আমার মতে রোজ এমনই মধু খাওয়ার প্রয়োজন নেই। মধুতে কিন্তু ক্যালোরি প্রচুর। যারা একেবারে চিনি ছাড়া থাকতে পারেন না, তারা চিনির বদলে অল্প মধু খেতে পারেন। চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স খুব বেশি, তাড়াতাড়ি রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়। সেই তুলনায় মধুর একটু কম। মধুর মিষ্টত্ব বেশি, তাই কম ব্যবহার করতে হবে। এছাড়া মধু শরীরের পক্ষে ভালো। প্রথা অনুযায়ী জন্মের পরে মুখে মধু দিলে মঙ্গল হয়। এই বিশ্বাসে জন্মের পর অনেকেই নবজাতকের মুখে মধু দিয়ে থাকেন। শীতের সময় বাচ্চাদের নিয়মিত মধু খাওয়ান, যাতে সর্দি কাশি না হয়। খুব ছোট্ট বাচ্চাদের মধু না দেওয়াই ভালো, বিশেষত এক বছরের নিচে বাচ্চাদের মধু খাওয়াবেনই না। এতে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্রাকে ইনফেকশনের আশঙ্কা থাকে। মধুর মধ্যে পোলেন বা রেণু থাকে, পোলেন থেকে অ্যালার্জি হওয়ার সম্ভাবনা থাকে। প্রাপ্তবয়স্কদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে বলে লড়াই করতে পারে। এক বছরের পরে অল্প করে মধু খাইয়ে দেখে নেওয়া দরকার যে তার কোনো সমস্যা হচ্ছে কি না। কিশোর বা প্রাপ্তবয়স্কদের দিনে এক দু চামচের বেশি মধু খাওয়া উচিতই নয়, এটা বলেন কোয়েল। বিশুদ্ধ মধু পাওয়া এখন চ্যালেঞ্জের বিষয়। এই ব্যাপারে বি কিপার মোহাম্মদ আরিফুল ইসলামের মত, মধু বিশুদ্ধ কিনা বা তার কোয়ালিটি যাচাই করার একটাই রাস্তা ল্যাবে পরীক্ষা করা। কিন্তু সাধারণ ক্রেতার পক্ষে তা সম্ভব কি? সেটা সম্ভব নয়। যারা দীর্ঘদিন ধরে খাঁটি মধু খেয়ে আসছেন তারা বুঝতে পারবেন মধু খাঁটি কিনা। এমন অনেকেই জৈব মধু খান, তবে দেখ দেখে নেওয়া দরকার সেটি পরিশোধিত মধু কিনা। শুধু কেনা নয়, মধু ঠিকমতো সংরক্ষণ করাও জরুরি। মধুর শিশি কখনোই ফ্রিজে রাখবেন না, ঘরের সাধারণ তাপমাত্রায় রাখবেন। এর নড়চড় হলে খাঁটি মধু নষ্ট হয়ে যায়। রোজ মধু খেলে সুস্থ থাকা যায় এই ধারণা বদলেছে। মধু হলো ফর্ম অফ সুগার। সুগার থেকে ওবিসিটি, টাইপ ওয়ান ডায়াবেটিস, ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। তাই বাচ্চা হোক বা বয়স্ক, অকারণে মধু খাওয়ার পরামর্শ দিচ্ছেন না পুষ্টিবিদরা। শিশু হোক বা বয়স্ক, নিয়মিত মধু খাওয়ার আগে পুষ্টিবিদ বা ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। তাই আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে মধু সবার জন্য উপকারী নয়। যারা ওজন নিয়ন্ত্রণ করতে চাইছেন, অর্থাৎ নিজেদের ওয়েট লস করতে চাইছেন, তারা মধু খাবেন না। যাদের ডায়াবেটিস অর্থাৎ মধুমেহ রোগ রোগ আছে, তারাও মধু খাবেন না। এছাড়া বাকিরা মধু খেতে পারেন, তবে ওই যে তার আগে ডাক্তারি পরামর্শ নেবেন। যদি আপনার এমন কোনো রোগ থেকে থাকে যেখানে আপনার প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে মধু আপনি কি খেতে পারেন, তখন আপনি ডাক্তারি পরামর্শ নেবেন। তাহলে বুঝতেই পারছেন মধু সবার জন্য মধুর নয়। আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। একটু হলেও যদি আপনাদের উপকারে আসি এবং আসে এই ভিডিওটা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন শিউলিস মোটিভেশনাল হাব। সকলকে অনেক ভালোবাসা, আর অবশ্যই এরকম নানা রকম ভিডিও পেতে চোখ রাখুন শিউলিস মোটিভেশনাল হাবে। আর আপনাদের যদি অন্য কোনো ভিডিওর ইচ্ছে থাকে পাওয়ার, অবশ্যই কমেন্টে জানাবেন কি চাইছেন, কোন রকম ভিডিও পেতে চাইছেন। সকলকে অনেক ভালোবাসা জানাবো। আর যেতে যেতে আরও একটা ইনফরমেশন দিয়ে যাই, শিউলির হেঁসেল আমাদের রান্নার চ্যানেল, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। শিউলির গান কবিতা আমাদের চ্যানেল, যেটাতে গান কবিতা থাকে আমার এবং আমার ছেলের, ভালো লাগলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আর শিউলি নস্কর আমার ফেসবুক পেজে চোখ রাখবেন, সবটাই থাকে সেখানে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর এই ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে আপনারা নিজেদের শরীরের যত্ন নিন প্রথম থেকেই। খুব ভালো থাকুন, নমস্কার।